সর্বনাশ করে ফেলাইতেছে। মরুভূমির মধ্যে এমনি গাছপালা হয় না, আর এইভাবে যদি গাছ খাইয়া ফেলায় তাহলে কেমন লাগে কোন? দিলে তো গাছগুনারে শেষ করে, এমনি মরুভূমির মধ্যে গাছ হয় নাই। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এরকম ছাগল ভেড়া যদি কিছুটা থাকে তাহলে আর কি লাগে। দেখেন কত ভেড়া, এই সবগুলা ছাগল হয়েছে বুইরা, ঠিক আছে, মাঝের মধ্যে এখন ছাইড়ে দিছে রোদের মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন পেয়ারা গাছ, কিছুদিন আগে একটা video বানাইছিলাম, এত পরিমাণ সাপোর্ট পাইছিলাম আপনাদের video টাই। আমি চিনতেছি না এগুলো কি শাক, আসলে বুঝতেছি না। লেবু গাছ অনেক সুন্দর, কলা গাছ লাগাইছে, কলা গাছটা বাঁচে নাই মনে হয়, না বাঁচবো আমি জানি না। এই যে এখান দিয়ে মনে হয় ঘাস ছিল, ছাগলের ঘাস কাইটে নিয়ে খাওয়াইছে, ঘাস চাষ করছে। আর এই হচ্ছে খেজুরের মাজরা। তো এই জায়গাটা আসলে আমার অনেক ভালো লাগে মাঝে মধ্যে। এক বাগান থেকে চলে আসলাম আরেক বাগানে। এটা হচ্ছে আমার দরজার সামনে পুদিনা গাছ, আর এই গাছগুলো প্রতিনিয়ত পানি দিতে হয়, যত্ন করতে হয়। হয়তো আমার কফিলের মা বাসায় থাকলে এগুলো আমার যত্ন করতে হইতো না। উনি আজকে 2 মাস ধরে কফিলের বাসায় গেছে, খুব অসুস্থ, ট্রিটমেন্ট করার জন্য রিয়াদ শহরে। আর এই গাছগুলো ভাবলাম পরিষ্কার করে দেই, পরিষ্কার করতে এসে দেখি একটা গাছ বিশাল বড় হয়ে গেছে, যা আর কোনো গাছের সাথে সাইজের সাথে মিশতেছে না, আর নিচে অসংখ্য ছোট ছোট গাছ হইতেছে। ভাবলাম এই গাছটা উঠাই দিই, উঠাই দিছি, হয়তো আমি উঠাই দিছি। কপিলের মা থাকলে আমার সাথে রাগারাগি করতো, কেন আমার গাছ উঠাইলি। আর এই পাতাগুলো, এই গাছগুলো ওদের কাছে খুব প্রিয়। কোনো বড় অনুষ্ঠান হইলে এই গাছগুলো নিয়ে যায়, মাথায় দেয়, হাতে রাখে, মানে এই গাছগুলো দিয়ে ওরা একটা খেলা করে এই অনুষ্ঠানে। আমি দেখছি, অনেকবার গেছিলাম। আর এদিকে আমি পানি নাড়তেছি বাচ্চাদের মতো, কারণ পানি নাড়া ছোটবেলা থেকে আমার একটা অভ্যাস। কেউ বলবে না যে না আমি সব না, মানে সারাদিন গোসল করতাম এক সময়। বর্ষাকাল আসলে তো পানি থেকে না উঠতামই না। আমাদের বাড়ির পাশে একটা বিল ছিল, যে বলতো আয় গোসল করবি নাকি, তার সাথে যাইতাম, সারাদিন পানির মধ্যে ডুবাইতাম। হয়তো গায়ের রং এখন কালো হয়ে গেছে, ছোটবেলা যত্ন করি নি এই জন্য। তারপরও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তারপরে চলে আসলাম বাগানে আবারও। দেখলাম ফ্রিজে কিছু রুটি রেখে দিছিলাম লুকাইয়া, কারণ হচ্ছে এই রুটিগুলো যদি কফিলের বাবা দেখে রাগারাগি করবো যে খাস নাই বানাইছোস কে, এগুলো মানে ই কর। তো ফ্রিজে রাখার কারণে একটা বিপদে পড়ে গেলাম, অনেক শক্ত করে হাজায় হাজায় রাখছি। এখন বরফে এতটাই টাইট হয়ে গেছে, আমি এখন একটুগুলা ছুটানোর ট্রাই করতেছি, এক হাত দিয়ে ক্যামেরা ধরছি, এক হাত দিয়ে করছি, কিন্তু পারতেছি না। দেখেন কি পরিমাণ শক্ত হয়ে গেছে। আর এই খাসিগুলো রুটি পাইলে অনেক মজা করে খায়, অনেক শক্ত রুটি দেখি খেয়ে ফেলে। আল্লাহ ওদের ইঞ্জিন এত ভালো দিছে, আমাদের বাংলাদেশের খাসিগুলো হইলে মনে গলায় আটকে যাইতো। তো রুটিগুলো দেওয়ার পরে এখন আমি বাসায় চলে যাইতেছি। সবাই ভালো থাকবেন।